বিশালগড়ের ভূঁইয়ার মাথায় গাড়ির ধাক্কায় আহত ব্যক্তির মৃত্যু, ঘাতক গাড়ি সহ চালক গ্রেপ্তার, এলাকায় গভীর শোকের ছায়া। রাজ্যে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে কার্যত ব্যর্থ ট্রাফিক পুলিশ এবং পরিবহন দপ্তর। লাগামহীনভাবে বাড়ছে সড়ক দুর্ঘটনা, বাড়ছে, পঙ্গু হচ্ছে সাধারণ মানুষ। তবু নির্বিকার নির্লিপ্ত ট্রাফিক পুলিশ এবং পরিবহন দপ্তর কর্তৃপক্ষ। পরিবহন দপ্তর কর্তারা শীততাপ নিয়ন্ত্রিত কর্তব্য সমাধা করতে অভ্যস্ত। একাংশ ট্রাফিক পুলিশ বাবুরা ব্যস্ত স্কুটি বাইক চালকদের কাছ থেকে জরিমানা আদায়। এই পরিস্থিতিতে আবারও পথের বলি এক বিশালগড়ের রাস্তার মাথায় গাড়ির ধাক্কায় আহত ব্যক্তির শুক্রবার রাতে জিবি হাসপাতালে মৃত্যু হয়েছে। দুপুরে গোকুলনগরের মধ্যপাড়া বাসিন্দা ঠাকুর চাঁদ দে বিশালগড় বাজারে যাচ্ছিলেন। সে সময় একটি গাড়ি এসে তাকে ধাক্কা দিয়ে ফেলে পালিয়ে যায়। দমকল কর্মীরা এসে আহত ব্যক্তিকে বিশালগড় হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাকে জিবি হাসপাতালে রেফার করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। রাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন পঁয়ষট্টি বছর বয়সী এই ঠাকুর চাঁদ দে। পুলিশ ঘাতক গাড়িটি সহ চালক গৌরাঙ্গ শর্মাকে গ্রেপ্তার করেছে বলে জানালেন মৃতের ভগ্নিপতি।
তাহলে বিশালগড় বাজারে আইতেছিল, আওয়ানোর পরে এই একটা টাটা ইস গাড়ি, এই গাড়ি বাড়ি দিয়ে সেটা বইয়ের মতো বট গাছ তোলে দাঁড়িয়ে ফেলাইয়া মানে গাড়ি ড্রাইভার আয়া পড়ছে বাইক গিয়া তাই থানাত তারা তাই আটকে
মানে কি নাম অ্যাক্সিডেন্ট করছে?
অ্যাক্সিডেন্ট করছে যে তাই নাম হচ্ছে ঠাকুরচন্দ্র, যে কিছুক্ষণ আগে মারা গেছে। তাই
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
ভূঁইয়ার মাথা বট গাছের নিচে ক্লাবটার সঙ্গে।
আচ্ছা, মানে আহ, কোন সময় হয়েছে ঘটনাটা?
এই তো দুইটা বাজনের তো দশ পনেরো মিনিট আগে
কোন সময় মারা গেছে?
মারা গেছে। তখন এই তো আধা ঘন্টা।
কি করতেন তিনি?
তাই এই তো কাজ টাজ করতো, গৃহস্থী কাজ করতো।
বয়স কেমন হইব? বয়স আর যে গাড়িটা ধাক্কা দিচ্ছে গাড়িটা কি আহ, পুলিশ আটক করতে পারছে চালক?
বয়স পঁয়ষট্টি। হ্যাঁ, ওই তো গাড়ি থানাতে আছে এখন, ড্রাইভারও আছে থানাতে। গাড়ি হচ্ছে রানীর বাজারের।
ভূঁইয়ার মাথায় গাড়ির ধাক্কায় এই বৃদ্ধের মৃত্যুর ঘটনায় স্বভাবতই গোটা এলাকায় শোকের পাশাপাশি একটা চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছে। একই সাথে সড়ক দুর্ঘটনা রোধে ট্রাফিক পুলিশ এবং পরিবহন দপ্তর কর্তৃপক্ষের ব্যর্থতা নিয়ে সাধারণ মানুষের মধ্যে নানান গুঞ্জন তৈরি হয়েছে। Bureau report, news Vanguard.